মাংস খেতে আমার ভাল লাগে না, যেমন এটা গিলে আমার খুব ভালো লাগে। তো পাট শাক ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে। আজকে ভাতটা বেশিই খাওয়া হয়ে যাবে, কারণ যেহেতু সবই পছন্দের তরকারি। একদম গরম ধোয়া ওঠা ভাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা খাবারের ভিডিও নিয়ে। তো আমি শুরুতেই খাচ্ছি শুটকির ভর্তা। এটা আমার একদম বাসায় বানানো শুটকি। বিসমিল্লাহির রহমানির রহিম। মলা মাছের শুটকি। তো এখন খাবো আমি পাট শাক ভাজি। তো পাট শাক ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে। এটা তো আমার সেই পছন্দ। এখন খাবো আমি মুরগীর মাংস বলা যায় না, কারণ মাংস খেতে আমার ভাল লাগে না, তাই আমি ভাবছি হাড় হাড্ডি খাবো। আবার ভাববেন তো যে মাংস মনে হয় রান্না করি নাই, তাই বলছি না, মাংসও আছে, খাবো না। আমার হাড় হাড্ডি খেতেই বেশি পছন্দ, তাই। এই যে যেমন এটা গিলে আমার খুব ভালো লাগে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।